বাইরে বেরুলে সূর্যের চোখ রাঙানি, তেমনি ভেতরে ঢুকলে গরম হাওয়া, ঘরে টিকা দেয়। তাহলে কি করে স্বস্তি পাবেন যাদের বাড়িতে এসি বা কুলার নেই?
বাইরে যাবার জন্য প্রস্তুতি নিচ্ছেন, যখন বাইরে থেকে ভিতরে আসবেন তার জন্য যে ঘরের একটা বাতাবরণের দরকার, তার জন্য রইল আমার ঘরোয়া কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। গাড়িটা
আপনারা ছায়াতে রাখার চেষ্টা করবেন যাতে টাঙ্কি গরম না হয়ে যায়। আর টাঙ্কিতে বেশি তেল ভরবেন না, এখন অল্প খালি রাখবেন। আর বাইরে বেরোনোর সময় চাদর গায়ে নেবেন, পায়ে জুতো পরবেন, হেলমেট তো অবশ্যই পরতে হবে, আর চশমা নিতে হবে। সুতির কাপড় অবশ্যই পরবেন, আর যাতে ঢিলা হয় সেদিকেও খেয়াল রাখবেন। কাপড়টা অবশ্যই ঢিলা ঢালা হওয়া উচিত। এইভাবে বাড়ি থেকে বার হবেন আর সুস্থভাবে বাড়ি ফিরবেন। বাড়ি ফিরে যখন দেখবেন বাড়ির পরিবেশ খুব ঠান্ডা নমনীয়, তখন মনটা যেন আমাদের খুব ভরে ওঠে। পরিবেশ যাতে ঠান্ডা থাকে তাই কিছু টিপস রইল। আর টিপস নাম্বার ওয়ান, বাড়িতে প্রচুর পরিমাণে গাছ লাগান। আর আর এই বস্তাগুলো যে দেখছেন, এই বস্তাগুলোতে কি আছে আমার ভিডিওটা তার জন্য তোমাদেরকে দেখতে হবে। এই যে গাছগুলো, গাছের পাতা হলো একসঙ্গে আমি সব জড়ো করে নিয়েছি। জড়ো করে আমি একটা ব্যাগ, সিমেন্টের ব্যাগ ব্যবহার করেছি। আর ঘরোয়া পদ্ধতিতে ছাদ ঠান্ডা রাখার আমার একটা ভিডিও দেওয়া আছে, লিঙ্কটা অবশ্যই আপনারা দেখবেন Kapu r Sangsar চ্যানেলে। পাতাটা সরিয়ে দেখাচ্ছি, জল দিয়ে দিয়েছি, তার ফলে ছাদটা আরো ঠান্ডা থাকে। বস্তাতে অনেক পরিমাণে পাতা ভরা থাকে, তার জন্য নিচ পর্যন্ত যেতে পারে না। আর আমাদের শরীর ঠান্ডা থাকলে মনও ঠান্ডা, ছাদ ঠান্ডা থাকলে আমাদের সবই ভালো। আর এই পাখিদের কথা তো আমাদের ভাবতেই হবে, তার জন্য আমি রেখে দিয়েছি ছাদের উপরে জল। টিপস নাম্বার টু, আর এইদিকেও দেখছো আমি অনেক পর্দা দিয়ে দিয়েছি। পর্দাগুলো দেওয়ার কারণ আছে, এই দেখো সূর্য মামা পূর্ব দিক থেকে উঠেছে, তাই আমার যে বিল্ডিং এর দেওয়ালটা খুব গরম হয়ে যায়, এর ফলে ভেতরের যে তাপমাত্রা আছে সেটা প্রচুর গরম হয়ে যায়, তাই ভেতর ঠান্ডা থাকে না। আর এই দেখো দরজাটা দরজার চারপাশে এই দেখো উপরে আমি এই পর্দাটা দিয়ে দিচ্ছি, বস্তাটা। এই বস্তার ফলে আমার যে দেওয়ালটা আছে সেটাতে একদম রোদ পায় না, ভিতরে তার জন্য তাপমাত্রা অনেকটা নিয়ন্ত্রণ থাকে আর ঠান্ডা থাকে। আমরা সবাই মিলে আনন্দে থাকতে পারি। আমরা যদি প্রত্যেকটা দেওয়ালকে এভাবে কাভার করে দিতে পারি তাহলে অবশ্যই ঠিক থাকবে। টিপস নাম্বার থ্রি, ঘরের ভেতরে লাগান ছোট ছোট মানি প্ল্যান্ট, অ্যালোভেরা, ফণিমনসা, রবার জাতীয় গাছ, যেগুলো লাগালে তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকবে, তার ফলে বাড়ির ভেতরের আবহাওয়া কুল ও ঠান্ডা থাকবে। ছোট ছোট গাছগুলো আমার বাড়িতে আছে, এগুলো একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো বাড়ির কোণে লাগিয়ে দিতে পারেন, তার ফলেও অনেকটা তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকবে। আর এই গাছগুলো লাগিয়েছি একটু ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য, নানা রকমের ফুলের গাছ আপনারাও একটু লাগাতে পারেন। আর লাগিয়েছি অ্যালোভেরা। চলো একটু জানালা খুলে একটু বাইরের আবহাওয়া দেখানো যাক। দেখো বাইরে সূর্যি মামা একদম প্রখর হয়ে আছেন। আর সাতটার মধ্যেই আমি সব বাড়ির জানালা, দরজা যা যা আছে, ওপরে ভেন্টিলেশন সব আটকে দিয়ে রাখি। এই দেখো বন্ধুরা, আমি সব লাগিয়ে দিয়েছি সাতটার সময়। আর তোমাদের কাছে আমার অনুরোধ রইল একটা like, share ও subscribe অবশ্যই করো। আর পর্দাগুলো কেন খুলেছি সেটার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। সুন্দর সুন্দর টিপ দিচ্ছি, তার জন্য একটা like দিবেন তো প্লিজ। আর এই দেখো এর কোণে এরকম যদি গাছ লাগানো হয় তাহলে স্প্রে করার ফলে আমাদের বাড়ি অনেকটা ঠান্ডা থাকবে। বাড়িতে জলের ছেটা দিলে অবশ্যই জল একটা শীতল ভাব হয়, তার জন্য বাড়ির ভেতরে একটা স্প্রে করছি। এইভাবে আপনারা স্প্রে করে বাড়ির তাপমাত্রা অনেকটা নিয়ন্ত্রণে রাখতে পারেন। আর সবুজ কিছু দেখলে আমাদের চোখে যে শান্তি হয়। টিপস নাম্বার থ্রি, আমরা বরফ জল নিয়েছি। বরফ জলে এই দেখো বেডশিটগুলো সব ভিজিয়ে দিয়েছি। আর ভালোভাবে নিংড়ে নিতে হবে যাতে জলটা নিচে পড়লে যাতে আমরা স্লিপ না খেয়ে যাই, তার জন্য। আর এই পর্দাগুলো টাঙ্গিয়ে দিচ্ছি। ঘর ঠান্ডা করার আমার একটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানেও আপনারা দেখে নিতে পারেন। কাপড়গুলো দিলে অনেকটা আপনার ভেতরটা ঠান্ডা থাকবে। অবশ্যই like, share ও subscribe করবেন আর বেল বটনটা অবশ্যই অন রাখবেন, যাতে আমি কোনো ভিডিও দিলে আপনাদের কাছে চলে যায়। টিপস নাম্বার ফোর, এই দেখো আমি যে কেথাগুলো নিয়েছি, এইগুলো আমরা কেথা বলি, আপনারা কি বলেন সেটা আপনারা অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই যে যে অঞ্চলে যে ভাষায় এটাকে কেথা বলেন বা অন্য কিছু বলেন অবশ্যই কমেন্ট করবেন। আমি ঠান্ডা জল নিয়ে নিয়েছি, বরফ ঠান্ডা জল, সেটার মধ্যে আমি এই মোটা মোটা কেথাগুলোকে ডুবিয়ে দিচ্ছি। ডোবানোর ফলে যে এটা অনেকটা ভারী আর আপনার অনেকটা মোটা, তাই দীর্ঘক্ষণ এটা ভিজে থাকে আর অনেকক্ষণ ধরে থাকার জন্য বাড়ির তাপমাত্রা অনেকটা নিয়ন্ত্রণে থাকে। এই দেখো আমার আরো মাদুরগুলো আছে, সেইগুলো ডুবিয়ে দিচ্ছি। আপনাদের বাড়িতে যদি কেথা না থাকে তাহলে এ ধরনের মাদুরও আপনারা ঠান্ডা করে নিতে পারেন। এই দেখো আমি কেথাগুলো জানালার ধারে ঝুলিয়ে দিচ্ছি। আর ঘরে সবসময় হালকা লাইট কালার ব্যবহার করবেন, যাতে বাইরের তাপমাত্রা সঙ্গে অনেকটা কালারও অনেকটা তার জন্য দায়ী। আর এই দেখো আমি মেঝেতে সবাই মিলে গড়াগড়ি খাচ্ছে। নাম্বার ফাইভ, আমরা মাটির পাত্র অনেক দিন আগেই ব্যবহার ছেড়ে দিয়েছি, কিন্তু এখন করে আবার নতুন ফ্যাশন হয়েছে, সবারই বাড়িতে অবশ্য মাটির পাত্র দেখা যায়। এই দেখো আমার পাশে ফিল্টার আছে, এই ফিল্টার করে তারপরে মাটির পাত্রটা আমি জলটা নিয়ে নিই, তার ফলে জলটা থাকে খুব ঠান্ডা। আর এই দেখো নতুন নতুন এই ধরনের এখন বাজার থেকে অনেক পাওয়া যায়, সেটাও কিনে নিতে পারো কলালা। এর ফলে আমার জল থাকে অনেকটা ঠান্ডা আর কুলকুল। আমরা অনেক সময় বাইরে থেকে এসে ফ্রিজে যে জলটা থাকে সেটা আমরা ঢকঢক করে খেয়ে নিই, তার ফলে অনেক গলার ব্যথা হয়, অনেক রকমের সমস্যা হয়। আর এই ধরনের জল যদি তোমরা খাও তাহলে গলার কোনো ব্যথা হবে না আর সমস্যা হবে না, যত খুশি খেতে পারো। আইস একদমই এটার মধ্যে ব্যবহার করো না, তার ফলে গলার ব্যথা হতে পারে, অনেক রকমের উপশম দেখা দিতে পারে। টিপস নাম্বার সেভেন, আমরা এই হট ব্যাগ ব্যবহার করি ঠান্ডার সময় কিংবা পায়ে যখন খুব ব্যথা হয়, গোড়ালিতে ব্যথা হয় সেই সময়। কিন্তু এটা আমরা এখন ব্যবহার করব গরমকালে। কিভাবে গরমকালে ব্যবহার করব? এই যে আইসের ব্যাগ, আইস ভরে এই বালিশের নিচে আমরা রেখে দেব, তার ফলে আমাদের এসির দরকার হবে না। টিপস নাম্বার এইট, সুতির চাদর ব্যবহার করুন, তাহলে বিছানা গরম হবে না। আর বাচ্চাদের সুতির কাপড় ব্যবহার করবেন। নাম্বার নাইন, আমাদের রান্নাঘরে রান্না করার সময় খেয়াল রাখতে হবে যত তাড়াতাড়ি রান্না করা সম্ভব। সকাল নটার মধ্যে কমপ্লিট করে নিলে তবে ঘরের তাপমাত্রা অনেকটা নিয়ন্ত্রণ হয়। আমরা যদি ঘরে ফ্যান ব্যবহার করি তার ফলে ঘরের গরম হাওয়াটা ভিতর দিকে আসে না, তাই সকাল সকাল রান্না করে দিবেন। আর জানালা ধারে অবশ্যই আইস ব্যাগ রেখে দিবেন কিংবা একটা বাটিতে আইস রেখে দিবেন, তার ফলে রান্নাঘরে যে গরম হাওয়াটা জানালা দিয়ে আসবে সেটা আপনার ঠান্ডা থাকবে। টিপস নাম্বার টেন, বাড়ি একবার পরিষ্কার না করে বারবার পরিষ্কার করতে হবে, তাও আবার বরফ ও নুন সামান্য ডেটল দিয়ে দিবেন, তার ফলে জীবাণুগুলো নষ্ট হয়ে যাবে। বাচ্চারা অনেক সময় খেলার চলে যেটা মাটিতে পড়ে থাকে সেইটা মুখে নিয়ে আমাদের গরমের সময় এটাও সতর্কতা অবলম্বন করতে হবে। Tips number eleven, laptop, L E D light যেগুলো আছে সেগুলো যদি জ্বলে সেগুলো বন্ধ করতে হবে। আর এটা ফ্যানের নিচে অবশ্যই আইস রেখে দিতে হবে, তার ফলে ঘর অনেকটা ঠান্ডা থাকে। এই শর্তগুলো মেনে চলতে পারি বন্ধুরা, তো অবশ্যই আপনার বাড়ি ঠান্ডা থাকবেই। আর আমার Kapu r Sangsar চ্যানেলে রইল আপনাদের রান্নার রেসিপি, সেটাও দেখার জন্য অনুরোধ রইল। নতুন নতুন রান্না পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেল আপনাদেরকে একবার ঘুরে আসতে হবে অবশ্যই, তার জন্য আমার ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে ভিজিট অবশ্যই করতে হবে। Tata, bye bye.